বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি একসাথে একাধিক কিছু প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কাকাবো গ্রামে। আর এই যে আমি যে রাস্তাটি দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আশুলিয়া মডেল টাউনে যাওয়ার রাস্তা। এই যে এদিকে মাত্র আপনার পায়ে হেঁটে 2 মিনিট গেলেই হচ্ছে আশুলিয়া মডেল টাউন। আর এই যে আমার এই পাশে হচ্ছে আপনার এইভাবে যদি আপনার এখান থেকে 3 থেকে 4 মিনিট হেঁটে যান তাহলে হচ্ছে আমাদের যে বিরুলিয়ার যে মেন রাস্তা, একদম মেন রাস্তায় যেতে পারবেন। আর এই রাস্তা থেকে এই যে এদিক দিয়ে আপনার একটি 12 ফিটের রাস্তা ঢুকেছে। এই রাস্তা দিয়ে সর্বোচ্চ আপনার 1 মিনিট হেঁটে গেলে হচ্ছে আমাদের এই প্লটগুলো। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আমরা কাকাবো যে মেন রাস্তা, আপনার আসলে মডেল টাউনে যাওয়ার যে রাস্তা, এই রাস্তা থেকে এই যে রাস্তা ধরে আমরা কিন্তু আমাদের প্লটে চলে আসছি। এখানে আসতে সর্বোচ্চ আমাদের 1 মিনিট সময় লেগেছে। আর এই হচ্ছে প্লটগুলো, এই দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বড় একটি জমি। এই জমিকে আপনার প্লট আকারে সেল করা হবে। এখান থেকে আপনারা চাইলে 5 শতাংশ, 10 শতাংশ, 8 শতাংশ, 7 শতাংশ, যার যেরকম প্রয়োজন সেরকম আপনারা কিন্তু এখান থেকে জমি নিতে পারবেন। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন যে আপনার কাশবন, এটি হচ্ছে আসলে মডেল টাউন। আর এই যে বিদ্যুতের খুঁটি চলে আসছে। এই যে প্লটটি দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি জমি, এখান থেকে প্লট আকারে জমি সেল করা হবে। আর এখানে আপনার প্রথমেই আমি জানিয়ে দিই এখানে জমির রেটটা কীরকম। এখানে আপনার 11.5 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ 14 লাখ টাকা পর্যন্ত শতাংশ জমি রয়েছে। বিভিন্ন প্লটের বিভিন্ন রকম রেট এখানে হবে, যেমন কর্নার প্লট রয়েছে এবং প্রথম দিকের প্লটগুলো একটু দাম বেশি হবে। আর এছাড়া যেগুলো আপনার একটু আপনার ভিতরে সেগুলোর দাম একটু কম হবে। আর এখানে এই যে এভাবে বালু ফেলে এটা একদম পুরো উঁচা করা হবে এবং আপনারা এসে একদম রেডিমেড প্লট এখানে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য প্লট রয়েছে। তাই যারা এই একদম বিরুলিয়া ব্রিজ থেকে 1.5 কিলোর ভিতরে যারা জমি খুঁজছেন এবং আশুলিয়া মডেল টাউনের একদম পাশে যারা জমি ক্রয় করতে চান তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। খুবই চমৎকার, খুবই সুন্দর। তাই যারা এই জমিটি কিনতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দেবো এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি হচ্ছে 4 পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দেবো আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা, মিরপুর, উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই আপনার বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন কাকাবো পাগলা মার্কেট। যে কোনো রিক্সাওয়ালাকে বললে আপনাদেরকে এখানে নিয়ে আসবে, আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি প্লটটি দেখাবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার কাকাবো পাগলা মার্কেট। যে কোনো অটোওয়ালাকে বললে আপনাদের এখানে নিয়ে আসবে, আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।